হ্যালো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখানে মিস্ত্রি ভাইয়েরা জানালার সেটারিং করতেছে। এটা জানালার ডিজাইন হবে এনে। মিস্ত্রি ভাই, এটা কি হবে?
এখানে জানালার ডিজাইন সেন্টারিং করতেছে। অবশ্যই মিস্ত্রির বাইরে বা অনলাইনে যারা আছেন, আমাদের যারা অনলাইনে মিস্ত্রির বাইরে আছেন অবশ্যই দেখে দেখবেন যে ডিজাইনটা এটা দিয়ে এরকম দিলে মানে সুন্দর হবে কিনা একটু আমাদের জানাবেন বা একটা ভালো একটা পরামর্শ দিবেন। বা আপনাদের কাছে যদি হচ্ছে গিয়ে সুন্দর বা ভালো ডিজাইন থাকে অবশ্যই কমেন্টে ছবি বা পিক দিয়ে দেবেন, ইনশাআল্লাহ চেষ্টা করবো। আর একটু পরামর্শ দিবেন। আর দ্বিতীয় কথা হলো যে যেটা চায় আমরা এটা দেওয়ার চেষ্টা করি, যার কারণে আমরা এইভাবে জানালা ডিজাইনটা মানে করতেছি আর কি। মাঝে পরামর্শ নিয়ে ওই মাঝে চাইছে যে এইভাবে করতাম, যার কারণে এভাবে করতেছি। আর সবাই বলবেন যে কাজটা কিরকম হইতেছে,
আপনারা তো শুনতে পাচ্ছেন মিস্ত্রি ভাই কি বলছে। আচ্ছা দেখেন তারা কি করে, আমরা দেখি কতদূর। হ্যাঁ, সবাই মিলে দেখি।
সবাই দেখেন কাজটা যে দেখি দেখি আলো ঠিক আছে।
কি তুমি একটু সরো তো ভাইয়া।
একটা কথা না বললেই হয়, দেখেন যে ভিডিওটা করতেছে সে হলো আমার ছোট্ট ভাই, আর সে বলতেছে যে ভাই আপনি মোবাইলটা দেন আমি একটা ভিডিও করি। আমি যেমন নিচে আছি আপনার কাঠ বাস দিতেছি, ইফায়দ একটা ভিডিও করে নেই, এই ভিডিওটা আপনাদের দর্শকের উদ্দেশ্য ছেড়ে বললাম, তাহলে তুমি সুন্দর করে ভিডিও করো আর দর্শকের উদ্দেশ্যে কিছু বলো।
আমি দিবেন। ভাই, এটা ডিজাইনটা কি ধরনের হবে?
এটারে বলে চাল আঁকে, এটা বলে এই তোমার সুলভ চাল বলে, মানে এটা জানালার সুলভ চালের ডিজাইন নাকি এটা বলে।
হ্যাঁ
এটা টিনের চালের মতন ওই, এই যে টিনের চাল এভাবে থাকে না, এটা টিনের চালের মতন এটা একটা ডিজাইন, মানে নর্মাল ডিজাইন নাকি এটা, কিন্তু এত একটা মানে গর্জিয়ান ডিজাইন না, এটা একটা নর্মাল ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ বুঝছি।
অবশ্যই যারা মনে করেন যে আপনারা বিল্ডিং এর কাজ করাইতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন বা ফোন নাম্বার দিবেন। আর থেকে ভালো ভালো ডিজাইনও আছে আমাদের হাতে, যে যেরকম চাই এরকমই আমরা করার চেষ্টা করি। কারণ ভালো ডিজাইন করতে গেলে তো টাকারও দরকার, সবকিছু তো আর এমনি এমনি হয়ে যায় না ভাই, টাকা পয়সারও দরকার, যার জন্য এটা করতেছে। ডিজাইনটাও খারাপ হবে না, সুন্দরই হবে। আপনারা একটা পিক দিয়ে দিলাম, মানে এটার কাজটা কমপ্লিট হওয়ার কারণ হয়েছে যে এরকম একটা পিক দিয়ে দিলাম। আর অবশ্যই দেখেন আপনারা কাজটা।
আচ্ছা তাহলে আমরা দেখি। এটা কি ডালাই কি আজকে দিবেন?
জি
এটা ডালাই কি আজকে দিবেন?
জি না, এটার সেন্টারিং করতে হবে, আরো তিনটা আছে, আরো তিনটা আছে, এই তিনটা সেন্টারিং করতে হবে। তিনটা একসাথে ঢালাই করবো। এরকম জানালা আছে মোট ছয়টা আর কি, ছয়টা মানে তিনটা সেন্টারিং করবো, সেন্টারিং ঢালাই দিলে তিনটে খুললে আবার এই তিনটার মাঝে ফিটিং দিলাম।
হ্যাঁ, ও তাই, কালকে ডালাই দিবেন?
জি কালকে ঢালাই দিয়া, আগামীকালকে ঢালাই দিয়া,
আগামীকালকে।
কালকে তো চলে গেছে, আগামীকালকে ঢালাই দিয়ে।
আপনি কি কোন
এই যে বসে আছি,
বসে আছেন?
দেখেন না,
হুম হুম হুম
ও
বুড়িস, এই দিক দিয়ে দেখাও তোমার দর্শক ভাইদেরকে, এই দিক দিয়ে দেখাও।
এইদিকেও দেখাও।
হ্যাঁ
এই যে দর্শক ভাইরা দেখছেন, এনে পাইপ দিয়া পিলারটি ডাইলা রাখছে, এনে কাজ হবে। এই এই দুইটা কইলা ফেলেছে, হিডি খোলা বাকি রয়ে গেছে, এইটির মাঝে এনে পাইপ আছে। হ্যাঁ, বিল্ডিংটা দোতলা বিল্ডিং, এটা অনেক বড় এই বিল্ডিংটা। সামনে আবার পোস্টও আছে দেখা যায়,
কত বড়?
অনেক বড়ই, কম বড় না বিল্ডিংটা, অনেক বড়। এটা দিয়ে কি করবেন মিস্ত্রি ভাই?
এই যে এখানে তো পুটি দিছি, এখানে আমি পুটি লাগাইছি, এখানে পুটি লাগাইলে লাগবে না, কারণ এখানে গুড়িতে সাবুট আছে।
হ্যাঁ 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 হ্যাঁ
সাবুট তার ক্ষেত্রে এখানে একটা মানে একটা টেস্ট লাগাইলে চলবে। এই যে এখানে একটা টেস্ট দিয়ে দিব যাতে কোনো সমস্যা না হয় আর কি, এরকম একটা টেস্ট দিয়ে দিব।
আচ্ছা।
এই একটা ছোট্ট একটা আলো শিমল, ওই ছোট্ট ওই ডাসাটা দেব, হুম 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 হবে।
কি নেবো ভাই? ছোট ডাসা, এটা হবে? এটার মধ্যে তো অনেকগুলা জলই।
আজকের জন্য আমি ভিডিওটা এখানে সমাপ্ত দিয়ে দিব, কারণ আরও এরপরে নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। এই জানালার নাপ যোগ কিভাবে করতে হয় একটা ভিডিও বানিয়ে দিব। এর পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা থাকবেন। সবাই ভালো থাকবেন।